নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বর্তমান তথ্য প্রযুক্তি নিয়ে। এটা কি আমাদের জন্য কল্যাণকর নাকি ধ্বংসাত্মক? ইসলাম কি বলে এ ব্যাপারে? আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য আসমান ও জমিনের সবকিছু কাজে লাগিয়ে দিয়েছেন। এর মানে হলো, প্রযুক্তি হোক বা বিজ্ঞান, এসব মানুষের কল্যাণের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। ইন্টারনেট, মোবাইল, কৃত্রিম বুদ্ধিমত্তা সবই সঠিকভাবে ব্যবহার করলে ইবাদতের মাধ্যম হতে পারে। তথ্য প্রযুক্তির মাধ্যমে যদি আমরা ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেই, ইউটিউব ভিডিও, বই, ওয়েবসাইট কিংবা অ্যাপ, তাহলে সেটা মানুষের জন্য উপকারী জ্ঞান হবে এবং মৃত্যুর পরেও আমাদের আমলনামায় সওয়াব যোগ হতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মারা গেলে তার সব কাজ বন্ধ হয়ে যায়, শুধু তিনটি ছাড়া: সাদগায়ে জারিয়া, উপকারী জ্ঞান আর নেক সন্তান যে তার জন্য দোয়া করবে। প্রযুক্তির অপব্যবহারও খুব ভয়াবহ। আজকাল সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতা, মিথ্যা খবর, গীবত, পরনিন্দা, এমনকি সময় নষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম হয়ে উঠেছে। কোরআনে আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, অশ্লীল কাজ ও অন্যায় থেকে তোমরা দূরে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামে মুমিনের সৌন্দর্যের মধ্যে অন্যতম হল সে অপ্রয়োজনীয় ও অর্থহীন বিষয় থেকে নিজেকে দূরে রাখে। তাই আমাদের উচিত ইন্টারনেট ব্যবহার করা শুধু সেই কাজের জন্য যা আমাদের দুনিয়া ও আখিরাতের উপকারে আসবে। আজকের যুগে সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে সময়, অথচ আল্লাহ তাআলা সূরা আল আসরে শপথ করেছেন সময়ের এবং বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, শুধু তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। তাই প্রযুক্তি ব্যবহার করতে হলে পরিকল্পনা মাফিক ইবাদত, শিক্ষা, দাওয়াহ ও হালাল উপার্জনের জন্য করুন। তথ্য প্রযুক্তি আসলে নিরপেক্ষ। এটা একদিকে নিয়ামত, অন্যদিকে অভিশাপ। নির্ভর করছে আমরা কিভাবে ব্যবহার করছি। যদি হালাল পথে ইলম ও দাওয়ার জন্য ব্যবহার করি, তবে এটা হবে আমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তির পথ। আর যদি হারাম ও সময় নষ্টে ব্যবহার করি, তবে তা আখিরাতে ধ্বংস ডেকে আনবে।